অনেক ভালো মানুষ, সহজ সরল।
ঠাকুরগাঁয়ে বিদেশি পিস্তলসহ সোহেল রানা নামে এক ব্যাংক কর্মকর্তাকে আটক করেছে পুলিশ। সোমবার ভোরে পৌর শহরের গোবিন্দনগর এলাকা থেকে অস্ত্রসহ ওই যুবককে আটক করে সদর থানা পুলিশ। এছাড়াও গত 24 ঘন্টায় পুলিশ অভিযান চালিয়ে ঠাকুরগাঁও জেলায় বিভিন্ন মামলায় 25 জনকে গ্রেপ্তার করেছে। বিষয়টি নিশ্চিত করেছেন ঠাকুরগাঁও পুলিশ সুপার জাহিদুল ইসলাম। তবে অস্ত্রসহ আটক স্বামীকে নির্দোষ দাবি করছেন ব্যাংকার সোহেল রানার স্ত্রী।
অভিযানকালে আসামির বাসার ভেতরে তল্লাশি চালিয়ে একটি অবৈধ পিস্তল ম্যাগাজিন সহ আসামিকে আটক করতে সক্ষম হয়। এ ঘটনায় গ্রেপ্তারকৃত আসামি সোহেল রানার বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা রুজু প্রক্রিয়াধীন। এছাড়া গত 24 ঘন্টায় পুলিশের পুরা জেলায়, আমাদের ঠাকুরগাঁও জেলায় বিভিন্ন মামলা এবং ওয়ারেন্ট মূলে 25 জন আসামিকে গ্রেপ্তার করার সম্ভব হয়েছে।
কেউ করছে, এটা আমার স্বামীকে ফাঁসানো হয়েছে, নিশ্চয়ই কারো শত্রুতা ছিল, পরিকল্পিতভাবে ফাঁসানো হয়েছে।